ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কুমিল্লা-৫ বুড়িচং ব্রাহ্মণপাড়া আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত প্রার্থী জসিম উদ্দিন জসিমের পক্ষে মনোনয়নপত্র ক্রয় করেছেন দলীয় নেতাকর্মীরা। রোববার ২১ ডিসেম্বর বিকেলে বুড়িচং উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা তানভীর হোসেনের কাছ থেকে আনুষ্ঠানিকভাবে মনোনয়নপত্র ক্রয় করা হয়। মনোনয়নপত্র ক্রয়কালে উপস্থিত ছিলেন কুমিল্লা মহানগর বিএনপির সভাপতি উদ্দাতুল বারী আবু, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সাধারণ সম্পাদক ভিপি আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম, সিনিয়র সহ-সভাপতি আমিরুজ্জামান আমির, জেলা বিএনপি নেতা মুস্তফা জামান। এছাড়া উপস্থিত ছিলেন বুড়িচং উপজেলা বিএনপির সাবেক সভাপতি অ্যাডভোকেট আহম তাইফুর আলম, সিনিয়র সহ-সভাপতি অ্যাডভোকেট শরীফুল ইসলাম, সাধারণ সম্পাদক কবির হোসেন, সাবেক সাধারণ সম্পাদক কামাল হোসেন, সাংগঠনিক সম্পাদক হুমায়ুন কবির বাবুল, ব্রাহ্মণপাড়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আমির হোসেন, সাবেক সাধারণ সম্পাদক মহসিন সরকার সহ বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। মনোনয়নপত্র ক্রয় শেষে বিএনপি নেতৃবৃন্দ বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে এই এলাকার জনগণ ঐক্যবদ্ধভাবে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে বিজয় নিশ্চিত করবেন, এটাই তাদের প্রত্যাশা। তিনি আরও বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে দলীয় সকল নেতাকর্মীকে ঐক্যবদ্ধভাবে ধানের শীষের পক্ষে মাঠে কাজ করতে হবে। নেতৃবৃন্দ বলেন, জনগণের ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠা ও গণতন্ত্র পুনরুদ্ধারের লক্ষ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ লক্ষ্য অর্জনে বিএনপি সংগঠিতভাবে নির্বাচনী প্রস্তুতি এগিয়ে যাচ্ছে।
নির্বাচন আগামী 12ই ফেব্রুয়ারি। সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির থেকে ঘোষিত, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ঘোষিত, আমাদের প্রিয় নেতা তারেক রহমানের মনোনীত প্রার্থী এই বুড়িচং ৫ নির্বাচনী এলাকা থেকে ৫ নির্বাচনী এলাকার মাটি ও মানুষের নেতা, সংগ্রামী জননেতা জনাব আলহাজ জসিমউদ্দিন সাহেবের পক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুমিল্লা জেলা এবং মহানগর নেতৃবৃন্দরা সহ আমরা বুড়িচং উপজেলা এবং ব্রাহ্মণপাড়া উপজেলার সকল নেতৃবৃন্দ সহ আমরা এই মনোনয়নপত্র সংগ্রহ করেছি। আলহামদুলিল্লাহ, আমরা সকলে আগামী 12 তারিখ নির্বাচনকে সামনে রেখে এই এলাকার সকল নেতাকর্মীরা ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষের পক্ষে কাজ করব এবং এই এলাকার উন্নয়নের জন্য, উৎপাদনের জন্য, আগামী দিনে এই এলাকার শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য ধানের শীষ মার্কার প্রার্থীকে বিজয়ী করে আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানাবো ইনশাল্লাহ।
কুমিল্লা বুড়িচং ব্রাহ্মণপাড়া ৫ নির্বাচনী আসনের ধানের শীষ মনোনীত প্রার্থী, জেলা বিএনপির সাবেক সদস্য সচিব, ব্রাহ্মণপাড়া উপজেলা বিএনপির সভাপতি হাজী জসিমউদ্দিন ভাইয়ের নমিনেশন ফর্ম আমরা জেলা, মহানগর এবং উপজেলার বুড়িচং ব্রাহ্মণপাড়া উপজেলা নেতৃবৃন্দ সহ আমরা আজকে সংগ্রহ করেছি। আমি সকলের উদ্দেশ্যে বলতে চাই, বুড়িচং ব্রাহ্মণপাড়া বুড়িচং ব্রাহ্মণপাড়া সর্বস্তর জনগণকে যে আগামী 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার নির্বাচন, আগামী 12 ফেব্রুয়ারি যে নির্বাচন, গণতন্ত্রকে সুসংগত করা নির্বাচন, সেই নির্বাচনে ধানের শীষ মনোনীত প্রার্থী হাজী জসিমউদ্দিন ভাইকে জয়যুক্ত করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান হাতকে শক্তিশালী করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।